আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে নতুন ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো শীতের সরিষা শাক, ঝরঝরে এবং পারফেক্টভাবে তৈরি করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা সরিষা শাক। শাকগুলো এখন আমরা বেছে নেব। শাকের উপরের অংশ নিয়ে নিচ্ছি এবং নিচের অংশগুলো ফেলে দিব। শাকগুলো বেছে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সরিষা শাক। শাকগুলো দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব লবণ। লবণ আমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। আট থেকে নটি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি। এখন আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এর মধ্যে শাক থেকে পানিগুলো উঠে আসছে। শাকগুলো আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। শাকগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা চেক করে নিচ্ছি শাকগুলো সেদ্ধ হয়েছে কিনা। শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা একটি ছাঁকনির সাহায্যে শাকগুলোর পানি ঝরিয়ে নেব। শাকের পানি ঝরিয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব শাক। শাকটি দেওয়ার পর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। শাকগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন শাকগুলো দলা না হয়ে থাকে। খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ঝরঝরে করে নেবেন। সেমভাবে আমরা যেইভাবে করে নিচ্ছি। পরিমাণ অনুযায়ী দিয়ে দিব লবণ। লবণটি ছিটিয়ে দেওয়ার পর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ঝরঝরা করে নাড়াচাড়া করে নিতে হবে। তিন মিনিটের মতো আমরা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব এবং দল হয়ে থাকা শাকগুলো খুন্তির সাহায্যে আলাদা করে নিচ্ছি। শাকটি আমাদের প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর দুই মিনিটের মতো চুলায় রেখে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল ঝরঝরে সরিষা শাক। শীতের এই সরিষা শাক এইভাবে ভাজি করলে এক নিমেষেই এক প্লেট ভাত শেষ করে নেওয়া যায় এবং খুব অল্প সময়ে এই শাকটি ভাজি করে নেওয়া যায়। এইভাবে সরিষা শাক ভাজি করলে একদম সবুজ এবং অতুলনীয় স্বাদের তৈরি করে নিতে পারবেন। সরিষা শাক ভাজিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।